অ্যাডভেঞ্চার কি আপনার রক্তে মিশে আছে? উচ্চতা কি আপনার ভয়কে জয় করতে শেখায়? যদি তাই হয়, তবে আজ আমরা আপনাকে নিয়ে যাব এমন কিছু সেতুর গল্পে যেখানে পা রাখা মানে মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো, যেখানে প্রতি ধাপে লুকিয়ে আছে অজানা আতঙ্ক আর বাতাসের প্রতি ঝাপটায় যেন কানে কানে ফিসফিস করে বলা যায়, তুমি কি সত্যিই প্রস্তুত? পৃথিবীর বুকে এমন কিছু সেতু আছে যা তৈরি হয়েছে প্রাকৃতিক রুদ্ররূপে অথবা মানুষের চরম পাগলামিতে। এই সেতুগুলো শুধু দুটি স্থানকে সংযুক্ত করে না, বরং মানুষের সাহস আর ভয়ের চরম পরীক্ষাও নেয়। তো চলুন শুরু করা যাক আমাদের এই রোমহর্ষক যাত্রা। নাম্বার এক, হুসাইনি হ্যাঙ্গিং ব্রিজ, পাকিস্তান। প্রথমে আমরা যাব পাকিস্তানের গিলগিট বলটিস্তানের অঞ্চলে, যেখানে হুনজা নদীর ওপর দাঁড়িয়ে আছে হুসাইনি হ্যাঙ্গিং ব্রিজ। এটি শুধু একটি সেতু নয়, এটি যেন একটি দুঃস্বপ্ন যা বাস্তবে রূপ নিয়েছে। নড়বড়ে কাঠের তক্তা, আলগা তার আর তীব্র বাতাসের ঝাপটা সব মিলিয়ে এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতু হিসাবে পরিচিত। স্থানীয়রা এই সেতু নিজেদের প্রয়োজনেই তৈরি করেছেন, কিন্তু দুর্বল চিত্তের মানুষের জন্য এখানে পা রাখা অসম্ভব। একবার ভাবুন তো, আপনার প্রতিটি পদক্ষেপেই যখন মনে হবে এই বুঝি শেষ, তখন কেমন লাগবে? নাম্বার দুই, ট্রিফট ব্রিজ, সুইজারল্যান্ড। এবার আমরা যাব সুইজারল্যান্ডের বরফে মোড়া আলপস পর্বতমালায়, যেখানে মেঘের রাজ্যে লুকিয়ে আছে ট্রিফট ব্রিজ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার মিটার উচ্চতায় অবস্থিত এই ঝুলন্ত সেতুটি একশো মিটার লম্বা এবং একশো সত্তর মিটার দীর্ঘ। চারপাশের হিমবাহের শ্বাসরুদ্ধকর দৃশ্য এটিকে ভয়ঙ্কর সুন্দর করে তুলেছে। কিন্তু একশো মিটার নিচে গভীর খাদ আর বাতাসের তীব্র প্রবাহের মধ্য দিয়ে যখন আপনি এই তারের সেতুটি পার হবেন, তখন আপনার হৃদয়স্পন্দন অস্বাভাবিক দ্রুত হয়ে উঠবে। এটি বিশ্বের দীর্ঘতম তারের ঝুলন্ত সেতুগুলোর মধ্যে অন্যতম, কিন্তু এর সৌন্দর্য আপনাকে ভয়ের নতুন এক সংজ্ঞার সাথে পরিচয় করিয়ে দেবে। নাম্বার তিন, ক্যারিক এরোড্রোপ ব্রিজ, উত্তর আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের সবুজ উপত্যকার মাঝে তিরিশ মিটার উপরে পাথরের খাঁজে ঝুলে আছে ক্যারিক এরোড্রোপ ব্রিজ। মাত্র বিশ মিটার দীর্ঘ এই সেতুটি প্রথম দর্শনে নিরীহ মনে হলেও এর নিচে থাকা উত্তাল সমুদ্র আর পাথরের ধাক্কায় যখন সেতুটি দুলে ওঠে, তখন সাহসীরাও আঁতকে ওঠে। এটি একসময় জেলেরা মাছ ধরার জন্য ব্যবহার করত, আর আজ এটি পর্যটকদের কাছে এক চরম চ্যালেঞ্জ। এখানে একজন পথচারী নিচে পড়ে গেলেও তার বেঁচে ফেরার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।
নাম্বার চার, ল্যাংকাও স্কাই ব্রিজ, মালয়েশিয়া। মালয়েশিয়ার ল্যাংকাও দ্বীপে অবস্থিত স্কাই ব্রিজ শুধু উঁচু নয়, এটি বিশ্বের দীর্ঘতম বাঁকানো ঝুলন্ত সেতু। মাসিংচাং পর্বতের চূড়ায় ছয়শো ষাট মিটার উচ্চতায় অবস্থিত এই সেতুতে পৌঁছাতে কেবল কার ব্যবহার করতে হয়। একশো পঁচিশ মিটার দীর্ঘ এই বাঁকানো সেতুটির নিচ থেকে যখন মেঘে ঢাকা দৃশ্য দেখেন, তখন মনে হতে পারে আপনি যেন আকাশের উপর হাঁটছেন। কিন্তু এর উচ্চতা এবং বাতাসের চাপ এটিকে চরম ঝুঁকিপূর্ণ করে তুলেছে। দুই হাজার চার সালে নির্মিত হলেও এর নকশা এবং অবস্থান এটিকে বিশ্বের অন্যতম বিপজ্জনক সেতুর তালিকায় রেখেছে। নাম্বার পাঁচ, সিধু রিভার ব্রিজ, চীন। চীনের সিধু রিভার ব্রিজ, যেটি বিশ্বের অন্যতম উঁচু সেতু, চার হাজার একানব্বই ফুট দীর্ঘ এবং ষোলোশো সাতাশ ফুট উচ্চতায় অবস্থিত এই সেতুটির দুটি পাহাড়ের চূড়াকে সংযুক্ত করেছে। এর বিশালতা এবং উচ্চতা এতটাই বেশি যে এর নিচ দিয়ে গেলে মনে হয় আপনি যেন মেঘের ওপর দিয়ে যাচ্ছেন। স্টিল দিয়ে তৈরি এই সুবিশাল সেতুটি তেতাল্লিশ মিলিয়ন টনের বেশি ওজন বহন করতে পারে, যা এটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেতুগুলোর মধ্যে স্থান করে দিয়েছে। তবে এর বিশালতা আর উচ্চতা এর ভয়ঙ্কর রূপকে তুলে ধরে। তো বন্ধুরা, পৃথিবীর এই ভয়ঙ্কর সেতুগুলো কি আপনার মনে অ্যাডভেঞ্চারের আগুন জ্বালিয়ে দিল, নাকি আপনার বুকের ভেতর তৈরি হলো অজানা এক শীতল অনুভূতি? এই সেতুগুলো শুধু কংক্রিট আর লোহার কাঠামো নয়, এগুলো মানুষের সাহস, প্রকৌশল এবং প্রকৃতির সাথে তাদের অবিরাম সংগ্রামের প্রতীক। এই সেতুগুলোর মধ্যে দিয়ে হেঁটে যাওয়া মানে জীবনের নতুন এক অভিজ্ঞতা অর্জন করা, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকানো থাকে অজানা রোমাঞ্চকর আর নিশ্চিত মৃত্যুর ভয়। আপনার কি এমন কোনো সেতু পার হওয়ার অভিজ্ঞতা আছে, বা এমন কোনো ভয়ঙ্কর সেতুর কথা জানেন যা আমাদের তালিকায় নেই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের Paradoxical Rakib চ্যানেলের সাথেই থাকুন আরও এমন অজানা রহস্যের সন্ধানের জন্য। তো ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি মিস না হয়ে যায়। ধন্যবাদ।